হ্যালো, welcome আমাদের ডিপার্টমেন্টাল tour-এর ভ্লগের সেকেন্ড পার্টে। ও এখনও Part-1 দেখেননি? তাহলে আগে ওটা দেখে আসুন, কারণ sillerygaon আসা, তারপর প্রথম দিনের সাইট সিইং Part-1-এই রয়েছে। আজকে এই Part-2-তে থাকলো সেকেন্ড দিনের সাইট সিইং। তো যাদের Part-1 দেখা হয়ে গেছে তারা এনজয় করুন ভিডিওটা।
গুড মর্নিং, আজকে ডে থ্রি আর আজকে আমরা যাচ্ছি আবার একটা সাইট সিইংয়ে। তবে আজকে সাইট সিইংয়ে একটু অন্যরকম, মানে অন্যরকম ইন the sense যে আজকে গোটা আমাদের ট্যুরের গ্রুপ যাচ্ছে না, দুটো গ্রুপে ভাগ হয়ে গেছে। কেউ কেউ এখানেই থাকছে, সারাদিন সময় কাটাচ্ছে। আরেকটা গ্রুপ, মানে আমাদের কিছু জনের গ্রুপ, ষোলো জনের গ্রুপ যাচ্ছে। আজকে আমরা যাব lava, একটা ফলস, আমি নামটা এই মুহূর্তে ভুলে গেছি, আর একটা লেক, নকদারা লেক। এই তিনটে ঘুরে আমরা ব্যাক করবো। তো এটাই আজকের প্ল্যান। এখন আমরা বেরোচ্ছি আর কি। আমরা বেরোনোর কথা ছিল সকাল আটটা, এখন যাচ্ছে সাড়ে আট, দশটা। এই জন্য সবাই মানে হাঁপিয়ে গেছি তিন দিন ধরে। ফার্স্ট স্পটে এলাম, একটা ফলস, কিন্তু এটা অ্যাকচুয়ালি ফলস, মানে এটা কি, এটা ওয়াটারফলস নাকি? তো ওই সামনে দিকে একটা মন্দির ছিল, ওইটা একটু দেখবো। আর
আর আমিও এসে গেছি। হ্যালো।
ওয়াটারফলস,
পুরো ফলস, কোনো কিছু ওয়াটার নেই ওটায়, ফলস একটা পুরো ঘটনাটা ঘটে গেছে। স্ক্যাম স্ক্যাম, northbengal এর স্ক্যামস্টার এখানে সব কাজকর্ম করছে।
তো আমাদের প্রথম স্পট অর্থাৎ ওয়াটারফলসটা তো পুরোই ফলস হয়ে গেল, তাই ওখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট না করে আমরা লাভার দিকে এগোতে থাকলাম। আর lava যাওয়ার রাস্তাটা এত সুন্দর আর মায়াবী, মানে পুরো পুরো মেঘে ঢাকা, জাস্ট অসাধারণ অসাধারণ লাগছিল ওই রাস্তাটা দিয়ে যেতে।
আলটিমেটলি চলে এসেছি lava. আসার পথটা এত ভালো, মানে দারুণ। lava আমার সেকেন্ড টাইম, বাট স্টিল এত ভালো লাগছে। পুরো উপরটা পাইন ট্রি, দারুণ। আর বেশ ঠান্ডা, মানে ভালো রকম ঠান্ডা। মানে sillerygaon তো ঠিকঠাক মোটামুটি একটু গা শিরশিরে টাইপের ঠান্ডা, কিন্তু এখানে ভালো ঠান্ডা। রাস্তাটা এত সুন্দর, পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, মেঘের মধ্যে দিয়ে, তার মধ্যে এখন এসে দারুণ। আচ্ছা, এবার ওই যে ওপরে যে পাইন forest, ওটায় আমরা এবার যাবো। কুড়ি টাকা করে এন্ট্রি ফি। খুব মানে দেখেই ভালো লাগছে বাইরে থেকে। ভেতরে গিয়ে আমরা ছবি তুলবো। তো নিচ থেকে যে পাইন forest টা দেখাচ্ছিলাম, ওখানে কুড়ি টাকা করে এন্ট্রি টিকিট কেটে আমরা এন্ট্রি করলাম। আর এত অসাধারণ, মানে ড্রিমি ড্রিমি পুরো পাইন forest এর মাঝ, পুরো বন, মাঝখানে মাঝখানে মেঘ, এদিকে পুরো মেঘ, দারুণ পুরো। মানে কোনো রাস্তা নেই, এটা কিন্তু মানে ঢালু পাহাড়ের মধ্যে দিয়ে ওঠা, মানে ন্যাচারাল পুরো, জাস্ট দারুণ। মাঝে মাঝে বেঞ্চ রাখা ভিউ পয়েন্ট হিসেবে বসার জন্য।
কি মায়াবী জায়গাটা, মায়াবী পুরো, অসাধারণ অসাধারণ অসাধারণ, মানে মায়াবী পুরো একটা জায়গা, মানে ওয়ার্থ it, একেবারে ওয়ার্থ it.
কি ফ্লেভার একটু চেখে দেখ না।
ভালো হয়েছে।
কি ফ্লেভার?
আমাদের থার্ড স্পট lava মোনাস্ট্রি, এটাই আজকে আমাদের মেন দেখার ছিল। তবে এর আগের জায়গাটা থেকে মানে lava ভিউ পয়েন্টে আমরা এত ভালো লেগেছে lava মোনাস্ট্রি, আগেরবার আমরা মানে পাঁচ মিনিট দূরত্বে হাঁটা হাঁটা পথে ছিলাম, হেঁটে হেঁটে এসেছিলাম যখন লাস্ট টাইম এসেছিলাম মোনাস্ট্রিতে। তো এবারে সেকেন্ড টাইম দেখি, এটা নস্টালজিক লাগছে, আগে একবার এখানে থেকে গেছি তো। সিলেরিগাঁওটাতে কি, সিলেরিগাঁওটা ওয়েদার ঠান্ডা ঠান্ডা হলেও মানে পাহাড় আর ডুয়ার্সের একটা তরাইয়ের একটা আর কি হাফ হাফ ফিলিং আসছে, কিন্তু lava তে তো প্রপার মাউন্টেন ফিলিং। আর মোনাস্ট্রির ভেতরে এন্ট্রির পর এই ভিউটা দেখুন, জাস্ট অসাধারণ অসাধারণ। পুরো মেঘগুলো কেটে কেটে নেমে নেমে আসছে পাহাড় বেয়ে। এই মোনাস্ট্রিটা দারুণ, আমি যেহেতু আগে এসেছি আমি জানি দারুণ। যখন এসেছিলাম এই জায়গাটা তখন এই ভিউ পয়েন্টটা তৈরিই হয়নি, তখন এটা আন্ডার কনস্ট্রাকশন ছিল, এখন একদম তৈরি হয়ে গেছে, একদম সুন্দর তৈরি হয়ে গেছে। দিচ্ছি
একটু না ভালোই ঠান্ডা লাগবে। ভাই সাহাব, এই ভিডিওটা সেরা, এই ভিউটা।
মোনাস্ট্রি, জাস্ট পাশের ভিউটার সাথে এত মানাচ্ছে, জাস্ট দেখুন দারুণ।
এখান থেকে একবার ভিউটা জাস্ট দেখুন, ওখান থেকে পুরো হোটেল, বিভিন্ন বসত বাড়িগুলো আর মনাস্ট্রির অংশটা জাস্ট দারুণ লাগছে।
এইদিকের ভিউটা একবার দেখা, এই এইভাবে ক্যান্ডিড জিনিস। হ্যাঁ, এইদিকের ভিউটা একবার দেখা।
এই যে ভিউ,
কিছুদিন না ব্ল্যাক অ্যান্ড হোয়াইটই তো হয়, আসল তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, সেটাকেই লোকে রঙিন ফোয়ারা বলে।
কোনটা কয়লা হবে ভাই, এত কম বয়সে বিয়ে করলো।
কি খাড়া সিঁড়িটা,
আমার বিশ্বাস কর, এদিকে ঘোরা, আমাদের মেন্টালিটিটা এত বাজে হয়ে গেছে, আমাদের মেন্টালিটি এখন এতটাই বাজে হয়ে গেছে যে কোনো কথা দুটো মিনিং বের করি, দুটোই বাজে।
এই দেখ, এই দেখ,
এই যে লেস খোলা
কি
এত মারাত্মক ওয়েদারটা হয়ে গেছে, মাঝে মধ্যে রোদ দিচ্ছে, এখন এই মুহূর্তে একদম প্রপার পাহাড়ি ওয়েদার, মেঘ, একদম ঠান্ডা কনকনে হাওয়া দিচ্ছে, দারুণ। সবাই এখন এই দোকানে একটু টুকটাক কেনাকাটা করতে ঢুকেছে। আজকে এই গোটা ট্যুরের বেস্ট ডে, বেস্ট।
লাভার পর সেদিনকে আমাদের লাস্ট স্পট ছিল নকদারা লেক, কিন্তু lava থেকে যেই আমরা গাড়িতে উঠলাম তখনই ঝমঝম করে বৃষ্টি নেমে যায়, প্লাস বিকেলও হয়ে এসেছিলো, আর কিছুক্ষণ পরেই অন্ধকার হয়ে যাবে এরকম অবস্থা। তো আমরা ঠিক বুঝে উঠতে পারছিলাম না যে নকদারা লেকে আদপেও আমাদের যাওয়া হবে কি হবে না। এইরকম ঘন মেঘে ঢাকা রাস্তা দিয়ে আমরা তাও নকদারা লেকের দিকেই এগোলাম। আর লাকিলি যখন আমরা নকদারা লেকে নামলাম গাড়ি থেকে, তখন আকাশ একদম পরিষ্কার, মেঘ একদম কেটে গেছে, বৃষ্টি একদম থেমে গেছে।
আমরা আমাদের আজকের শেষ স্পটে চলে এসেছি, এটা হচ্ছে নকদারা লেক। আসার সময়তে যেরকম দেখালাম ভিডিওতে, প্রচণ্ড মেঘ, কুয়াশা, বৃষ্টি পড়ছিল, বেলাও হয়ে গেছে। ভাবছিলাম হয়তো এটা আসা হবে না, কিন্তু যখন নামলাম ঠিক এই মোমেন্টেই বৃষ্টিটা থেমে গেছে। ওই যে সামনে লেকটা, এখানেও বোটিংয়ের ব্যবস্থা আছে, কিন্তু আমরা করবো না হয়তো।
হয়তো না করবো না, অত পয়সা নেই ভাই।
হ্যাঁ, কারণ আছে কালকে আমরা আড়িদারে করেছি।
আড়ি তাহলে করেছি, একশো টাকা করে গেছে, অত টাকা পয়সা নেই এখন।
হ্যাঁ,
বাজেটের মধ্যে ট্রিপ কমপ্লিট করার প্ল্যান চলছে।
এইখানটা যান স্যার।
আরে হেভি তো,
সব একসাথে দিলে
আরে নাইস।
এটা একটা স্টিল তুলো না।
মাছ পরে খাবে।
এই লেকটা মানে বেশ একটু ম্যানমেড হয়তো, I am not sure, একটু পার্ক টাইপের বানানো আছে, বাট স্টিল ভালো। আর বেশি লোকজন নেই, হতে পারে আজকে ওয়েদারের জন্য, কিন্তু ভালো তো লোক না থাকলে। প্লাস জলে কত মাছ দেখালাম এক্ষুনি।
সেদিনকে নকদারা লেক ঘোরাটা দিয়েই আমাদের অ্যাকচুয়ালি ডিপার্টমেন্টালি tour-টার শেষ হলো। তার কারণ তার পরের দিনকেই আমাদের ফেরার কথা। আবার সেই ফেরাতেও আমি আর আমার এক বন্ধু বাকিদের থেকে আগে ফিরে আসি, তার কারণ আমাদের দুজনের একটা পরীক্ষা পড়ে যায়, যে কারণে পরের দিন ভোর ছটায় আমাদের বেরিয়ে আসতে হয়। বাকিরা ধীরে সুস্থে পরে দুপুরের দিকে আসে। তো যাই হোক, ডিপার্টমেন্টাল tour শেষ, সামনে আবার পরীক্ষা সিজন, একটানা অনেক পরীক্ষা, অনেক চাপ। তার আগে পাহাড়ে এই তিন চারটে দিনে একটা রিফ্রেশমেন্ট হয়ে গেল। এবার বাড়ি ফিরে পড়তে বসতে হবে, সামনে পরীক্ষা, তারপরে আবার কোথাও নিশ্চয়ই যাব। ততক্ষণ পর্যন্ত আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। Bye bye.